আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এক বর্ণিল উৎসবে, বৈশাখী মেলা। এই মেলা শুধু উৎসব নয়, এটা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য আর মানুষের প্রাণের মেলবন্ধন। চলুন দেখে নিই বৈশাখী মেলা এক ঝলক। বাংলানববর্ষ মানেই নতুন দিন, নতুন সূচনা। এই দিনটি উৎসবকে কেন্দ্র করে গ্রামে গঞ্জে বসে বৈশাখী মেলা। শত বছরের পুরানো এই ঐতিহ্য থাকে গান, নাচ, পটচিত্র, হস্তশিল্প আর গ্রামীণ আনন্দ। বৈশাখী মেলা মূলত উদ্দেশ্য হলো মানুষের মধ্যে মিলন, বিনোদন এবং ঐতিহ্য ধারাবাহিকতা বজায় রাখা। পহেলা বৈশাখ বাংলানববর্ষ এই দিনটি শুধু একটি তারিখ নয়, এ যেন বাঙালির আত্মার উচ্ছ্বাস, সাংস্কৃতিক রঙে রঙিন হয়ে ওঠা একটি পরিপূর্ণ দিন। আর এই দিনটির সবচেয়ে বড় আকর্ষণই হলো পহেলা বৈশাখ মেলা। হ্যাঁ দর্শক, বলছি ফুলবাড়িয়া থানা উদরে উত্তর বাহিনী মেলার কথা। এ শুধু একটি মেলা নয়, বৈশাখী মেলা হলো এক আদি ঐতিহ্যবাহক। গ্রামের মাটির গন্ধ, মাটির ঝোলা, কাঠের খেলনা, মাটির হাঁড়ি পাতিল, পানির ডেলা, বাউল গানের সুর, সব মিলে তৈরি হয় এক অন্যরকম আবহ। ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই আসে রঙিন পোশাকের মুখে হাসি আর মনে এক টুকরো আনন্দ নিয়ে। মেলায় প্রতিটি স্টলে থাকে গ্রামীণ হস্তশিল্প। এখন আমি আপনাদের যেই জায়গাটি দেখিয়েছি সেটা হলো চারিদিকে দেখেন গ্রামের হস্তশিল্পগুলো কীরকমভাবে দোকানে সাজিয়ে রেখেছে, কি নেই এগুলো দোকানে। ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সব ধরনের জিনিসই এই দোকানে পাওয়া যাচ্ছে।
আবার অন্যদিকে খাবারের বাহার। আমি আপনাদের সে জায়গাটি দেখাচ্ছি, সেটা এখানে শুধুই মিষ্টির বাহার। এখানে নানান ধরনের মিষ্টি পাওয়া যায়, কালো মিষ্টি, জাম এবং পিঠাপুলি মিষ্টি এবং বালিশ মিষ্টি এখানকার জনপ্রিয়। একটি মিষ্টি আর ছন্দে ছন্দে আরও মিষ্টি তো অহরহ রয়েছে, যেমন দুধের ছানা দিয়ে মিষ্টি, দুধের ছানা মিষ্টান্ন, মিষ্টি দই এবং নানান ধরনের মিষ্টি চা, সব মুখে বলা যাচ্ছে না। আর এইদিকে তো লোকসঙ্গীতের তালে তালে কাঁপে গোটা প্রাঙ্গণ। নারকেলের নাড়ু, চিড়ামুড়ি, জিলাপি আর পান্তা ইলিশ তো আছেই। কেবল খাওয়ার জন্যই যেন উৎসবটা নয়, বরং স্মৃতি গড়ার জন্য। সন্ধ্যার পর আলো ঝলমলে হয়ে ওঠে মেলার মাঠ। স্থায়ী শিল্পীদের পরিবেশনায় নাচ গান, পালাগান কিংবা যাত্রাপালা হয়, চুমুকের মতো টেনে রাখে সবাইকে। আজকে এই আধুনিক যুগে বৈশাখী মেলা আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়, শেখায় কিভাবে আনন্দের মধ্যে ইতিহাসকে বাঁচিয়ে রাখা যায়। হ্যাঁ দর্শক, বৈশাখী মেলা মানে শুধু বিনোদন নয়, এটি আমাদের সাংস্কৃতিক ইতিহাস আর ঐক্য প্রতীক।
এটা ভালো লাগবো না।
বৈশাখী মেলা যেন শহরের কোলাহলে হারিয়ে যায়, মানুষের আবার গ্রাম বাংলা আদরে ফিরিয়ে আনে। এই মেলা, এই হাসি মুখ দেখা যায়, তাতে বোঝা যায় আমরা এখন বাঁচি ঐতিহ্য ও সাংস্কৃতিক আর মানুষের প্রাণের টানে। শুধু আনন্দ নয়, এই মেলা আমাদের শেখায় মিলেমিশে একসাথে চলাই বাঙালির আসল চিত্র। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে গিয়েছিলাম বৈশাখী মেলা রঙে রঙিন জগতে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে আরও একটি চমৎকার বাঙালির গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।